এই অত্র এলাকার মাঝে একজন সুনামধন্য বাবুর্চি হচ্ছে হোসেন বাবুর্চি। আসসালামু আলাইকুম বাবুর্চি সাহেব, বালানি?
ওয়ালাইকুম সালাম।
তো আপনি কত বছর যাবত এই বাবুর্চি লাইনে আছে?
বত্রিশ বছর।
বত্রিশ বছর।
জি।
তো দূরে কই কই গেছেন আপনি?
ও ব্রাহ্মণবাড়িয়া, দাউদকান্দি, আখাউড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও উমরাও উমরা তো গিয়েছি।
উমরা তো মানে সৌদি আরবে গিয়েছেন।
জি জি
এর মাঝে আপনার জীবনে সর্বোচ্চ কতজন লোকের ভাগ করছেন?
জি। তো হিসাব ছাড়া, এটা তো হিসাব করা যেত না।
এটার মন্টন নাই।
না না না
তো এর মাঝে একটা কি জিনিস দেখতেছি যে বাবুর্চি যারা এই লাইনে আছে যে ফাঁক শাক করে, তার আর এই ফেন্ডি ফুন্ডি শরীর স্বাস্থ্য ভরপুর থাকে। এর মাঝে আপনার শরীর স্বাস্থ্য তো একবার সুখ না, ব্যাপারটা কিটা?
না, এটা স্বাস্থ্য হচ্ছে আল্লাহর দান জিনিস, স্বাস্থ্যের লগে তো কোনো সম্পর্ক নাই থাকে।
হ্যাঁ, আচ্ছা, তো মাংস টাংস খাননি ঠিকঠাক ভাবে?
হ্যাঁ খাই, সমস্যা নেই।
হ্যাঁ খান। তো এলো এই এলাকার মাঝে সুনামধন্য একজন বাবুর্চি হলো এই হোসেন বাবুর্চি। তো আজকে আয় পড়ছে আমাদের বাড়িতে আমার বাতিজা, তার মুসলমানের অনুষ্ঠানে ফাঁক করার লেখা। এই যে দেখা যে পরিবেশটা যে ফাঁক শাক করতেছে। আপনি এনে যে আইসেন কটা বাজে
আমি সকাল সাতটায় এসি।
আজকে?
জি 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 জি।
এর আগে তো তারা ফাটাই দিছে। তো আপনার কতজন লোক কাজ করে আপনার লগে?
আমার সাথে দশজন আছে।
দশজন।
জি
তো কাল এই প্রোগ্রাম আসেনি
আছে আছে, কাজ প্রত্যেক দিনই আছে।
প্রত্যেক দিনে?
জি,
এই মূলত এই যে বাবুর্চির ফাঁক শাকটা, এটা সিজন কোন সময় হয় বছরে?
সারা বছরই আমার আছে আল্লাহ রহমতে।
সারা বছরে আছে।
হ্যাঁ
তো আজকের প্রোগ্রামে আপনি কি কি ভাগ করলেন?
আছে গরু গোস্ত, রোস্ট, খাসি, পোলাও, মাছ, টমেটো সস, মাছের ভর্তা।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাছের ভর্তা আইটেম অনেকগুলো আছে।
হ্যাঁ জি জি।
শুধু আলগিটা দেখেন না কিতা কিতা করছে, এটার মধ্যে কিতা আলগি দিয়ে যেত না তো হেডাত কিতা গরুর মাংস দেন না।
এটার মধ্যে পোলাও। না না, এটা এখন আলগি দেওয়া যাইতো না, এটা গরুর মাংস।
আপনি কেমন ফাঁকটা করছেন গরুর মাংসটা? এই তো মাশাআল্লাহ।
জি
আর কিতা লাগাইছেন হেন দিয়া?
এদিকে আসেন।
হ্যাঁ, এদিকে এদিকে আসেন, দেখাইতেছে আপনারে।
ওই সারো, ডাকনিটা সারো।
এটার মাঝে কিতা করছেন এডি? তো দেখেন না মুরগির রুশটা। এটা কিতা? এটা এটা মাছ, এটা মাছ।
এটা মাছ,
হ্যাঁ, এই যে মুরগি, এটা মুরগি।
এটা মোরগ,
এটা এটা কিতা?
এটা পাবদা মাছ।
পাবদা মাছ। দুটার মধ্যেই মাছ।
জি, দুটোটার মধ্যে মাছ।
হ্যাঁ, এটার মাঝে মুরগি।
এটা এটা মোরগ।
হুম, এই হলো মুরগ, সব রোস্ট করে রাখছেন।
হ্যাঁ জি জি।
হ্যাঁ, আপনার নাম্বারটা একটু কন। হ্যাঁ,
আমার নাম্বার হচ্ছে zero one seven eight two one two eight one two six.
হুম, তো কারোর প্রয়োজন হইলে অবশ্যই নক দিবেন বাবুর্চি নাম্বার। এটাতে ইমু আছে নি না?
না না, ইমু নাই।
ও, একবার বাটন ফোন চালা, আপনারা সরাসরি ফোন দিবেন এবারে যাদের প্রয়োজন হয়।
জি জি।
হ্যাঁ।